জান্নাতের টিকিট বিক্রি করা হচ্ছে। আরে ভাই, দুনিয়াতে কেউ জান্নাতের টিকিট বিক্রি করতে পারে, জাহান্নামের টিকিট বিক্রি করতে পারে? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে তিনি বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে পরিপূর্ণ তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, নিয়ামতগুলোকে তোমার উপর পরিপূর্ণতা দান করলাম, ইসলামকে জীবন বিধান হিসেবে তোমাদের জন্য আমি সাব্যস্ত করলাম। আরে ভাই, আমি ইসলাম মানি কিংবা না মানি, আমি ধর্ম কতটুকু মানলাম কিংবা না মানলাম, সেটা আমার সফলতা ব্যর্থতা, কিন্তু ইসলামকে তো বিকৃতি করার অধিকার কারণ নাই। যারা ভুল করছে তাদের বিরুদ্ধে যদি আপনার আওয়াজ না তোলেন, সামনে শীতকাল আসছে, বাংলাদেশের সংস্কৃতিতে মাহফিল, ওয়াজ মাহফিল, এটা হচ্ছে যে বাংলাদেশের সংস্কৃতিতে খুব দীর্ঘকাল ধরেই এটা হয়ে আসছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মসজিদ, বিভিন্ন মাহফিল কেন্দ্রিক একটা রাজনৈতিক এজেন্ডাকে বাস্তবায়ন করবার স্বার্থে এখানে বিভিন্ন পথের বিভিন্ন মতের মুসলমানরা সেই মজলিসগুলোতে যায়, সেটাকে টার্গেট করে নানান ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। ছোটবেলা থেকে যে জিনিসটা পড়ে এসেছি সেটা হচ্ছে যে দেশপ্রেম ইমানের অঙ্গ, কিংবা দেশের প্রতি হচ্ছে যে কমিটমেন্ট থাকা কিংবা লয়ালিটি থাকা, এটা ইসলাম সমর্থন করে। এবং বিদায় হজ মুহাম্মদ ইসলামকে যখন মক্কা থেকে বিতাড়িত করা হয়, তখনও তিনি যখন মদিনায় যান, তখন অনেক আবেগঘনভাবে মক্কাকে হৃদয়ে রেখে বলেছিলেন যে আমি অনিচ্ছা সত্ত্বেও আমি তোমাকে ছেড়ে যাচ্ছি। তো যাই হোক, আজকের এই গোলটেবিল যে বৈঠক, এই বৈঠক আয়োজনের পেছনে প্রায় আমাদের 2000-এর অধিক 24-এর গণঅভ্যুত্থানে জীবন দিয়ে গেছে, আমরা তাদেরকে শ্রদ্ধা করে তাদেরকে স্মরণ করছি। এবং প্রায় 30,000-এর অধিক ছাত্র জনতা চিরজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে। এবং এই গণঅভ্যুত্থানের ভিত্তি তৈরি করবার জন্য বিগত 15.5 থেকে 16 বছর এই বাংলাদেশের উপর যে ফ্যাসিস্টের যে নির্মম নির্যাতন নিপীড়ন চলেছিল, এই বিগত দীর্ঘ দুঃশাসনের নির্মম নির্যাতনই কিন্তু এই গণঅভ্যুত্থানের ভিত্তি তৈরি করেছিল, যেটার চূড়ান্ত বিস্ফোরণ ঘটেছিল 2024 সালের 5ই আগস্ট। প্রিয় উপস্থিতি, আজকে বাংলাদেশ আজকের এই জায়গাতে পৌঁছানোর পেছনে কিংবা হচ্ছে যে বাজে পরিস্থিতি পার করার পেছনে আধিপত্যবাদী অপশক্তির যে রোল ছিল সেটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। ফ্যাসিস্ট হাসিনা এগুলো করেনি, ফ্যাসিস্ট হাসিনাকে দিয়ে সেগুলো করানো হয়েছে বাংলাদেশের উপরে। সে আধিপত্যবাদী অপশক্তিগুলোর মূল ভূমিকায় ছিল। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি কিছুদিনের জন্য স্তিমিত থাকলেও আবারও সেই আধিপত্যবাদী অপশক্তিগুলো এই বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে আবারও মাথা চাড়া দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর উপরে বিভিন্নভাবে নির্ভর হওয়ার চেষ্টা করছে।